হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে বেগুন আলু দিয়ে নিহেরে মাছের চচ্চড়ি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে বানাবো নিহেরে মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। তার জন্য এখানে নিহেরে মাছ নিয়েছি, এদিকে বেগুন তুলে নিয়ে এসেছি বাগান থেকে। প্রথমে বেগুনটা কেটে নেব। কি করেছো? কি? এবারে একটা আলু কেটে নেব। তোমার ঘুম পাচ্ছে বাবা? হাই দেখো মাথা চোখ জুড়ে আসছে।
ও মাম্মা, তো আজকে কি রান্না করছো গো?
আজকে আজকে রান্না করছি বেগুন দিয়ে নিহেরে মাছের চচ্চড়ি।
হুম, আমাদের চাচারা কিভাবে?
নিহেরে মাছের চচ্চড়ি কি তুমি জানো না?
হুম, না,
নোটে মাছ জানো? নোটে মাছ।
তো কাদা।
এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে দুটো টমেটো কেটে নেব। এবারে ধনে পাতা কুচিয়ে নেব।
এবারে লঙ্কা চিড়ে নেব। এবারে আদা রসুনের খোসা ছাড়িয়ে নেব। রসুনের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এবারে আদার খোসা ছাড়িয়ে নেব। আদা রসুনটা ধুয়ে নিলাম, এবারে বেটে নেব। আজকে নিহেরে মাছটা ছোট থাকার কারণে আমি কিন্তু নিহেরে মাছটা কাটিনি, গোটা গোটাই রেখেছি। এবারে নিহেরে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস।
দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো মরিচ গুঁড়ো। এবারে মশলাগুলো মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আজ এক মাছ বিক্রেতার মুখে হাসি ফোটানোর জন্য আজকে এই নিহেরে মাছটা কেনা। তো এক কাকু সকালবেলা মাছ বিক্রি করতে এসেছিল, তখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। কাকু আমাকে দেখতে পেয়ে বলল, মাছ নেবি মা? আমি বললাম, না কাকু, মাছ নেব না। কাকু বলল, একবার অন্তত দেখো মা মাছটা, ভালো মাছ, সকাল থেকে বিক্রি হচ্ছে না, বৃষ্টির জন্য ঘুরছি, এত মাছ নষ্ট হয়ে যাবে, অনেকটাই আমার লস হবে। এই কথাটা শোনার পর কিন্তু আমি আগিয়ে গেলাম, দেখি কি মাছ আছে। দেখলাম শুধুই নিহেরে মাছ, আর কোনো মাছ নেই, শুধু এক গামলার মতো নিহেরে মাছ আছে। অন্যান্য মাছ থাকলে নয় প্রত্যেকটা মাছ এক কেজি করে নিয়ে নিতাম, এতে কাকুর অনেকটা হেল্প হতো। এত মাছ তো আমার একার পক্ষে কেনা সম্ভব না। কাকু বলল, ঠিক আছে, তুমি এক কেজি নাও তাহলে। আমি এক কেজি নিয়ে আবারও দু চারজনকে ডেকে দিলাম, যাতে কাকুর মাছটা তাড়াতাড়ি সেল হয়ে যায়। মুহূর্তের মধ্যে সব মাছগুলো বিক্রি হয়ে গেল এবং কাকুর মুখে হাসি ফুটে গেল। আজকের এই বিষয়টি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। প্রথমে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব, তার জন্য কড়াতে সরিষার তেল দিয়ে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো।
বেগুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব।
বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবারে আলু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আলুটাকে এবারে ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো।
মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বেগুন।
বড় মামা, বড় মামা গেল আমার বড় মামা।
আলু আর বেগুনটাকে একটু কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা নিহেরে মাছ। মাছটা দিয়ে দিলাম। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। মাছটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু নিহেরে মাছ থেকে অনেকটাই জল বেরোবে, তার জন্য আমি বেশি জল দিলাম না।
এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
এবারে ঢাকা দিয়ে দেব।
তরকারি হয়ে গিয়েছে। এবারে জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।